বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে দোয়ার আমল। আমি আজ যে দোয়ার আমলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমলটি যদি আপনারা করেন, মহান আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, দুনিয়াতে শান্তি দান করবেন, গোনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে যে ভাই ও আমার বোনেরা আজকের এই কার্যকর আমলের video টা দেখছেন, মনোযোগের সহিত দেখবেন ও শুনবেন। আসুন আমরা প্রথমে মনোযোগের সহিত আজকের আমলের দোয়াটি জেনে নেই। দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুমা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আমি দোয়াটি আবারও বলছি, সুবহানাকা আল্লাহুমা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমাকে রহম করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে শান্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন। মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকে দোয়ার আমলটি আপনারা যদি মাগরিব নামাজের পর খাস দিলে করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ আমাদের উপর রহমত দান করবেন, অর্থাৎ আমলকারীর উপর রহমত দান করবেন, এমনকি আমাদের অর্থাৎ আমলকারীর অভাব অনটন দূর করবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি যদি আপনারা মনে অগাধ বিশ্বাস নিয়ে, ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করেন, রহিম রহমান আল্লাহ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি করার পর আল্লাহ আমাদের অর্থাৎ আমলকারীকে হালাল রুজি রোজগার বৃদ্ধি করবেন, এমনকি আয় উপার্জনে বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, বিশ্বাস করুন, মানুষ জন্ম নেওয়ার পর থেকে শুরু করে নানা ধরনের পাপ কাজে লিপ্ত হয়ে যায়। আমরা জীবনে অনেক পাপ করে থাকি, আমরা দুনিয়াতে থাকাকালে নানা ধরনের পাপ কাজে লিপ্ত থাকি, আমরা যা ইচ্ছা তাই করি, শিরক বিদাত ও বিভিন্ন প্রকার কুফরি কাজে লিপ্ত থাকি। আজকে দোয়ার আমলটি করার পর মহান আল্লাহ চাহেন তো আমাদের সর্বপ্রকার গোনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা সবাই খাস দিলে ধন সম্পদ বৃদ্ধি, গোনাহ মাফ করার জন্য আজকের এই দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ।
ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকের আমলটি করার নিয়তে চলুন আমলের ছোট ছোট কিছু নিয়ম মন দিয়ে শুনি। আজকের দোয়ার আমলটি করার পাশাপাশি আমরা চেষ্টা করব বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করার। তওবা ইস্তেগফার পাঠ বা আমল করার ফজিলত অনেক, কেননা আমরা জানি তওবা ইস্তেগফার পাঠ করলে পাঠকারীর জীবনের গুনাহ মাফ করে দেওয়া হয়। ভাই ও আমার বোনেরা, আপনারা জানলে অবাক হবেন, মহান আল্লাহ পবিত্র কোরআনে নিজেই বলেছেন, তোমরা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করো, আমি তোমাদের পাপ ক্ষমা করার পাশাপাশি তোমাদের ধন সম্পদে ও সন্তান সন্ততিতে বরকত দান করব। সূরা নূহ আয়াত নং 10, 11 ও 12। আজকের আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন তাড়াহুড়ো করবেন না এবং উদাস মনে করবেন না। আজকের দোয়ার আমলটি শুরু করার সময় যায় নামাজে বসে সর্বপ্রথম আপনারা ছোট্ট তওবা বা ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ জিকির করবেন এবং দোয়াটি তেলাওয়াত করার পর দরুদ শরীফ পাঠ করবেন। ভাই ও আমার বোনেরা, তওবাটি কতবার, দোয়াটি কতবার এবং দরুদ শরীফ কতবার পাঠ করবেন বিস্তারিত এখন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, এখন থেকে এক সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। তার আগে আসুন সর্বশক্তিমান মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, আমাদের অভাব অনটন দূর করো, আমাদের গুনাহ পাপ ক্ষমা করো, আমাদের বালা মুসিবত দূর করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমি বলে দিচ্ছি আজকে দোয়ার আমলটি কিভাবে করবেন। মাগরিব নামাজের পর আপনারা জায়নামাজে কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা এই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে মাত্র 101 বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি সুবহানাকা আল্লাহুমা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আমি আবারও বলছি, সুবহানাকা আল্লাহুমা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, এভাবে 21 বার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, দোয়াটি 21 বার পাঠ বা তেলাওয়াত করার পর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দরুদ ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
অথবা আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার বা সাতবার তেলাওয়াত করবেন। এরপর আপনারা চোখ বন্ধ করে মহান আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ধন সম্পদ, রিজিক বৃদ্ধি ও গোনাহ মাপের জন্য কাকুতি মিনতি করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।